হাসরের মাঠ যদি সাজানো হয়, বিচার যদি সাজানো হয়, যদি জায়গা থেকে থাকে, জায়গার একটা মালিক আছে। মালিকটা স্ত্রীলিঙ্গ না পুলিঙ্গ আমার জানা দরকার।
যে হাসরের মাঠের জায়গার মালিক কে? নিশ্চয়ই একজন মা, স্ত্রীলিঙ্গ।
হাসরের মাঠ সাজানো হবে, সাজানোর পর বিচার যদি শুরু হয়, বিচারটা সর্বপ্রথম কার হবে?
এই পৃথিবীতে সবচাইতে আগে যে দরবার লাগাইছে, এই কাইজা যে লাগাইছে, ওর নাম হইল হাবিল এবং কাবিল। এই দুই ভাই পৃথিবীর সর্বপ্রথম ঝগড়া লাগাইছে তারা দুইজন। প্রথম অন্যায়ও তারা করেছিল, বিচারটাও তাদের হবে।
এত বাজায় লাভ নাই, প্রশ্ন তো করন লাগবো, পালা দিছে না। হ্যাঁ, আমি সর্বপ্রথম আমার ভাইয়ের কাছে জানতে চাইব, হাসর, হাসর শব্দের অর্থটা কি? বিচার। বিচার হবে, সমস্ত মানুষ একত্রিত হবে, জমায়েত হবে, ওই মানুষগুলোকে একত্রিত করে তারপরে বিচার কার্য শুরু করে দিবে। সেদিন আমার আল্লাহ পাকের নাম হবে ওয়াহেদুল কাহার। আচ্ছা বাবা, আজকের যে অনুষ্ঠানটা হইতেছে, পালা আমরা গান করবো, এটা পরের ব্যাপার, আগে জায়গাটা কার এটা তো দেওয়ান লাগবো নাকি? আস্তে, জায়গাটা কার, কার কোন জায়গায় আপনি স্টেজটা সাজাইবেন এটা আপনার নির্ধারিত করতে হইছে না? হইছে না? নির্ধারিত করার পরে আস্তে আস্তে শিল্পী সমস্ত কিছু মেনটেন করার পরে আজকে এই স্টেজ এটাকে উপস্থাপন করা হয়েছে সবার সম্মুখে। আমার আগে জানার দরকার, আপনি বলবেন আপনি যে হাসরের মাঠ সাজাবেন, আপনার এই হাসরের মাঠটা কোন জায়গায় হইব, কোন জায়গায় হবে? আচ্ছা বাবা, যদি জায়গা থাকে জায়গার মালিকও আছে, আছে না? এই জায়গার মধ্যে গান করতেছে, জায়গার একটা মালিক আছে। হাসরের মাঠ যদি সাজানো হয়, বিচার যদি সাজানো হয়, যদি জায়গা থেকে থাকে, জায়গার একটা মালিক আছে। আচ্ছা, জায়গার মালিক যদি থাইকা থাকে, মালিকটা স্ত্রীলিঙ্গ না পুলিঙ্গ আমার জানা দরকার। যদি পুলিঙ্গ হয় আমার কিছু কর নাই, যদি স্ত্রীলিঙ্গ হয়, যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে একজন মহিলার নামে একটা ব্যক্তির এই হাসরের মাঠের জায়গাটা লিখে দেওয়া আমার একটু জানা দরকার, এই ব্যক্তিটাকে, মহিলাটাকে কেন দেওয়া হইল?
কারণ পুরুষের বাদ দিলাম এই কারণে, পুরুষটা এমনিই পাইব জমিন নাকি, কিন্তু মেয়েদের পাওয়াটা একটু ব্যাপার স্যাপার হয়ে যায়। এইখান থেকে জানার দরকার আরেকটু কথা। আমারে দুইটা প্রশ্ন করছে, সে আমারে পরীক্ষা করছে, কিন্তু আমি পরীক্ষা করতে চাই না, আমি শিখতে চাই, আমি তার কাছ থেকে শিখতে চাই। তাই আরেকটা কথা, হাসরের মাঠ সাজানো হবে, সাজানোর পর বিচার যদি শুরু হয়, বিচারটা সর্বপ্রথম কার হবে? বিচার যদি হয়, বিচারটা সর্বপ্রথম কার হবে? আসতে খারাপ লাগে আপনাদের। বিচারটা সর্বপ্রথম কার হবে আর কি অন্যায়ের কারণে তার প্রথম বিচার হবে? আমার দুইটা কথাই আমার দরদির কাছে জানার দরকার, আর বেশি কিছু না। এই দুনিয়া কিয়ামতে, এই দুনিয়া কিয়ামতের কয়েকদিন আগে বন্ধুর মতো কথা বলবে ছাগলার বাঘে, ও বন্ধুর মতো বলবে কথা ছাগলার বাঘে, ও বন্ধুর মতো কথা বলবে ছাগলার বাঘে। আল্লাহ।
ভালোবাসা ভাগ হয় না, এটা বইলা সজীব, আমি এটা বোঝাই নাই যে আপনারা খালি আমারই ভালোবাসেন আর কাউরে বাইসেন না। আমি এটা বলছি, বলছি ভালোবাসা কখনো ভাগ করা, ভালোবাসা মন থেকে আসে। আপনারা আমি যে ওনাকে কেউ ভালোবাসেন না, এই কথাটা কিন্তু আমি একবারও বলি নাই। আপনি অনর্থক আমারে ভুল বুঝতেছেন। আচ্ছা যাই হোক, প্রশ্ন করলেন, আমার যে কথা ছিল উত্তরও দিলেন। আমি গান গাওয়ার আগে একটা গান গাইছিলাম, আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। বলে জহির পাগলা, আপনার গান শুরুটা দেখে আমি কি খুশি হয়েছি, তার মানে আমার এই গানটা কেয়ামতের পালার গান।
মানে ডাক দিয়েছেন দয়াল আমারে, মরলে না হাসর হবে। কয় পালাটা কিন্তু হাসর কেয়ামত না, পালাটা হইল কেয়ামত। এরপরে আপনি কেয়ামত গাওয়ার আগে আমি আগে আমারটা বাইল করে লইছি, আগে কেয়ামতের গায়ে লাইন করে আমি হাসরে ঢুকছি। এখন থেকে আপনি কতটুকু কেয়ামত করতে পারেন আপনি খেয়াল করে দেখেন, আপনার কথা আর আমার গাওয়া ঠিকই আছে। কারণ পালা কিন্তু হাসর কেয়ামত না, পালাটা হইল কেয়ামত হাসর। আগে কেয়ামত পরে হয় হাসর। তো আমি তো আগে কেয়ামতের গান গাই আমার যাত্রা আমি কইরই লইছি, আমার ভাও তো আমি কইরাই গাইছি। এখন আপনি যদি আপনার ভাও আমার ভাও না বোঝেন, এটা আমার সমস্যা কি? আপনারাই বলেন আমার গাওয়াটা কি ভুল হইছে? আমি আগে কেয়ামতের গান গাইছি, আগে আমি নিজেই মরছি, মইরা আমি হাসরের মাঠে দাঁড়ায় হাসরের গান গাইতেছি। যদি অযৌক্তিক হয় দাঁড়ায় বলবেন যে না আপনার কথা অযৌক্তিক। যদি আমার কথা অযৌক্তিক হয় তাহলে আপনার কথা ফাও। ওই যে কেয়ামত হাসর। যাক, পালার একটা গান গাই নাকি? জি মাইনর। একটা প্রশ্ন করলেন যে হাসরের মাঠের জায়গার মালিক কে? নিশ্চয়ই একজন মা, স্ত্রীলিঙ্গ। ওই মায়ের নাম কি? ভালো। হাসরের মাঠে আগে কার বিচার হবে, কিসের জন্য বিচার হবে? দুইটা কথা জবাব করব। একজন শ্রেষ্ঠ মায়ের নামের একটা গান আমি গাই। খাতুন জান্নাত মাগো, খাতুন জান্নাত মাগো, ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। খাতুন জান্নাত মাগো, খাতুন জান্নাত মাগো ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। তুমি নবীর নন্দিনী, এই বিশ্ব তারাবেন মাগো কোরআনে শুনি। তুমি নবীর নন্দিনী, এ জগৎ তারাবেন মাগো কোরআনে শুনি। ভব সিন্ধু পারের বেলা, ভব সিন্ধু পারের বেলা জননী আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। কঠিন হাসরের দিনে নেকি বদি ওজন দিবে তুলে মিজানে। শুনি হাসরের দিনে নেকি বদি ওজন করবে তুলে মিজানে, এই পাপী উম্মতের জন্যে, এই পাপী উম্মতের জন্যে করবেন হাহাকার। এই বিশ্বজগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্বজগৎ মাগো করিবেন উদ্ধার। সেই দিন দুজখের দ্বারে কাঁদিয়া বলিবেন আল্লাহ দোজখ দাও মোরে। সেই দিন দোজখের দ্বারে কাঁদিয়া বলিবেন আল্লাহ দোজখ দাও মোরে। আমি তবু না দিব তোমারে, তবু না দিব তোমারে পুত্র গো নামা। এই বিশ্বজগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্বজগৎ মাগো করিবেন উদ্ধার। পাপি রজ্জবে ডাকে মাগো দুধ খাওয়াইছ মা তোমারই বুকে। পাপি রজ্জবে ডাকে দুধ খাওয়াইছ মাগো তোমারই বুকে। আমি কি শুধিতে পারি, আমি কি শুধিতে পারি তোমার দুধের দাম? এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। খাতুনে জান্নাত মাগো, খাতুনে জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। এ বিশ্ব জগৎ মাগো করিবে উদ্ধার। প্রশ্ন, আমি যা জিজ্ঞেস করলাম উত্তর দিয়ে বলে যে পাগল ভাই, আমার যা সামর্থ্য আমার মতো আমি জবাব দিলাম, যদি আমার জবাবটা না হয় আপনি একটু আমার জানাই দিবেন, আমি আপনার কাছ থেকে জবাবটা শিখে নেব। একজন শিল্পীর উদার মন এমনটাই হওয়া উচিত। আর আপনার জবাবটা শতভাগ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমার চেয়ে ক্ষুদ্র কেউ নাই। এটা একজন শিল্পীর সবচেয়ে বড় গুণ। আর এটা আমার মধ্যে, শাপলা সরকারের মধ্যে এই চেতনা, এই চিন্তা, এই ধারাটা যতদিন থাকবে ততদিন মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা থাকবে। ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নের উত্তর সুন্দর হয়েছে। হাসরের মাঠ কোথায় হবে? এখানে আসতে একটা ঈদগাহ আছে, এই যে এখানে আছে না, এই যে ঈদগাহটা, আমাদের গাড়িগুলো ঈদগাহের মাঠে আছে। আগামী উনত্রিশ তারিখ কুরবানির ঈদ, ঈদুল আজহা। বাবা বসেন, বাবাজি বসেন, বসেন।
বসেন, ভালো বসেন, বৈশা যান।
আপনার বিরক্ত হইতেছেন? আলহামদুলিল্লাহ। এই ঈদগার মাঠ কিন্তু এক জায়গায়, আর ইমাম সাহেব যে জায়গাটায় বসে ওই জায়গাটা কিন্তু একবারে মাথায় সামনে, যেটাকে মিনার বলে, ঠিক না? মিনার নিয়ে আমার এক লাইন কথা আছে। মিনার যেখানে ইমাম বসবেন, খুতবা পাঠ করবেন, পাশে নামাজ পড়াবেন ইমাম হয়ে।
এই পৃথিবীর মধ্যভাগ কোন জায়গাটা বলেন তো? কাবাঘর। ধন্যবাদ। এই কাবাঘর হইল পৃথিবীর মধ্যস্থল, আর আল্লাহর সিংহাসন থাকবে এখানে। আর আর হাসরের মাঠ হবে কাবা থেকে সোজা পূর্ব দিকে সিরিয়ার অঞ্চলের একটা মাঠে, ময়দানে। এটা হইল পূর্ব দিকে, কারণ ইমাম যখন মাথায় থাকে আর মুয়াজ্জিন ইমামের পিছনে যারা নামাজ পড়ে মুত্তাকিন, এরা কিন্তু একদিকে থাকে। আর হাসরের মাঠ হবে সিরিয়ায়, আর ইমামের জায়গায় দাঁড়িয়ে বিচার কাজ শুরু করবেন আমার আল্লাহ। ওইটা হইল কাবা শরীফ বরাবর। এটা হইল আপনার প্রথম কথা। জায়গাটার নাম একজন মহিলার নামে, ওই মহিলার নাম হইল আকলিমা। আরেকটা জবাব আছে, হাসরের মাঠের নাম হবে সাহারা। সাহারা একটা মেয়ের নাম। সাহারা মানে মরুভূমি, সাহারা মানে মরুভূমি, আর হাসর মানে পুনরুত্থান। আমার এই জীবন শেষ, এরপরে যে জীবনটা শুরু, এটার শুরু আছে, কোনো শেষ নাই। এক ঘুমে, একটা ঘুমে মানুষ হাজার বছর কাটায় দিবে, শত বছর কাটায় দিবে। ঘুম থেকে উঠে বলবে যে আমারে কে জাগ্রত করলো? তো তখন ফেরেশতারা বলবে, হে মানব, যার যার জায়গা থেকে আবার উঠে দাঁড়াও, বিচারের কাজ সবে মাত্র শুরু। ছোট। এবার কথা, সর্বপ্রথম বিচার মাঠে বিচার হবে কার? এই পৃথিবীতে সবচেয়ে আগে যে ঝগড়াটা করছে, এই ঝগড়াটা করছে এক বাবার দুই সন্তান, দুই ভাই, যার নাম হাবিল এবং কাবিল। এই পৃথিবীতে সবচেয়ে আগে যে দরবার লাগাইছে, এই কাইজা যে লাগাইছে, ওর নাম হইল হাবিল এবং কাবিল। এই দুই ভাই পৃথিবীর সর্বপ্রথম ঝগড়া লাগাইছে তারা দুইজন। পৃথিবীর সর্বপ্রথম অন্যায় করেছে এই দুইজনের একজন। আর এই সর্বপ্রথম বিচারটাও হবে হাবিল এবং কাবিলের। বোন বিয়ে করা লইয়া দ্বন্দ্ব, সর্বপ্রথম অন্যায়ও তারা করেছিল, বিচারটাও তাদের হবে। এটা ছিল আপনার প্রশ্নের উত্তর।
হাসুন জান্নাত মাগো, খাতুন জান্নাত মাগো, ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার।